হুম, কেমন হয়েছে ভাত ফুচকাটা?
ভালো।
খাও খাও, সেই স্বাদ বলে। বিসমিল্লাহ। দীর্ঘ অনেকদিন পর আবারও চলে আসলাম আলখোজ বাংলা বাজার। এই যে ফুসকা, ঝালমুড়ি, চটপটি বানানো হচ্ছে। কি বলো ফাহাদ?
তোমার জন্য অর্ডার
আমি এখন পানি খাবো না তো।
Cold coffee.
ও ছেলে আমার জন্য পানি আনছে, ঠান্ডা ঠান্ডা পানি। যাই হোক ছেলে আনছে, খেতে হবে না। ফাহাদ কেমন লাগতেছে?
হ্যাঁ, এই আমরা চায়না ফুচকা খেতে খাই।
এই যে আমার বাবা, সবাই বাবার জন্য দোয়া করবেন। সবাইকে হাই হ্যালো তো।
Hi hello.
Finally আমার ফুচকা কিন্তু বানানো হয়ে গেছে।
না, viral হয়ে না ভাই, এমনি viral আছে।
ডুবাই viral হলে লাভ নাই, যারা দুবাই আছে আর খাইতে পারবো, বাংলাদেশে তাই তো না ফুচকা খাইতো। যাই হোক ফুচকা বানানোটা খুব সুন্দর হয়েছে, বাংলাদেশের খাওয়ার অনুভূতি এখন হ্যাঁ ফুল করে ফেললাম। কেমন হয়েছে ভাত ফুচকাটা?
ভালো।
খাও খাও। হুম, ফুচকা টকটা দেখি কেমন টেস্ট। টকটা কিন্তু বাংলাদেশের মতো না। জাল জাল করে ফুচকা খেয়ে ফেললাম। বিশাল বড় বাজার। ফাহাদ কেমন হচ্ছে খাওয়াগুলি? এক এক দোকানে এক এক খাবার বিক্রি করা হয়। এই যে জুস বানাচ্ছে মানুষ, শুধু বাঙালি বেশি, কারণ বাঙালি মার্কেট। লও পাউরুটি, এই যে শিক কাবাব, মাছ ফ্রাই, শিক কাবাব গুলি এই যে এইভাবে ভাজা হচ্ছে। কি দোয়া কি ফাহা, ঝালমুড়ি কেমন মজা, সেই স্বাদ বলে। বিসমিল্লাহ। শুধু বাঙালি মানুষ আর বাঙালি, সব বাঙালি সদাইপাতির দোকান। দুবাই সবচাইতে বেশি ভালো লাগে রাত্রেবেলা, লাইটের আলো ঝিকিমিকি ঝিকিমিকি করে, খুবই সুন্দর লাগতেছে। আলখোজ বাংলা বাজারের ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। এখন বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি বাসায়। আল্লাহ হাফেজ।